সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপি এখন পর্যন্ত দুইশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রার্থী দিয়েছে। যেদিনই বিএনপি এই প্রার্থী তালিকা ঘোষণা করেছে সেদিন থেকেই বিভিন্ন আসনে যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন সেই সব নেতাদের অনুসারীরা বিক্ষোভ করছেন। এই বিক্ষোভের অংশ হিসাবে রাস্তা ব্লক করা হচ্ছে, কাফনের কাপড় পরে তারা আন্দোলন করছেন। এখন পর্যন্ত আমার হাতে যে তালিকা রয়েছে এই তালিকা মতে চুরাশিটি আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতারা এবং তাদের অনুসারীরা বিক্ষোভ করছেন। এই বিক্ষোভ দেখে এবং সেটি সামলাতে না পেরে বিএনপির কেন্দ্র কেন্দ্রীয় নেতারাও মাঠে নেমেছেন এবং তারা মাঠে নেমে দেখছেন আসলে এই বিরোধ কিভাবে মীমাংসা করা যায়, কিভাবে স্থানীয় পর্যায়ের কিংবা একটি আসনে সব নেতাদেরকে, সব মেরুর নেতাদেরকে বা যাদের সঙ্গে যে বিরোধ রয়েছে সেই বিরোধ মিঠি মিটিয়ে কিভাবে আগামী নির্বাচনের জন্য সবাইকে একসঙ্গে করা যায়। এবং বিএনপি নেতারা যখন মাঠে নামলেন তারাও দেখতে পাচ্ছেন তারা যাদেরকে প্রার্থী দিয়েছেন তাদের কিছু কিছু অসঙ্গতি রয়েছে এবং বিএনপির কেন্দ্রীয় নেতারা ইতিমধ্যেই একটা তালিকা তৈরি করছেন বা তালিকা তৈরি করার পথে রয়েছেন যে তারা হচ্ছে এই যে যাদেরকে প্রার্থী করেছেন এর মধ্য থেকে কয়েকজনকে বাদ দিতে পারেন এবং মনোনয়ন বঞ্চিতদের থেকে কাউকে কাউকে নতুন করে প্রার্থী হিসাবে ঘোষণা করতে পারেন। বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর যখন এই তালিকা দিচ্ছিলেন তখনও তিনি বলছেন যে এটা প্রাথমিক তালিকা এবং সম্ভাব্য প্রার্থী তালিকা এবং এটাই শেষ নয়, এখানে পরিবর্তন আসতে পারে। এবং এখন যখন আমরা চুরাশিটি আসনে, হয়তো দু একটি আসন আমার চোখ এড়িয়ে গেছে, আমি গণমাধ্যম থেকে পাওয়া তথ্য মতে আমি সব মানে আমি গত কয়েকদিন ধরেই ঘাটাঘাটি করছি, এখন পর্যন্ত আমি চুরাশিটি আসন পেয়েছি, হয়তো দুই একটি আসন বাদ যেতে পারে। বাকি আসনগুলোর কয়েকটিতে বিএনপি এখন দেখতে পাচ্ছে যে তাদের প্রার্থী যাদেরকে তারা বাছাই করেছে সেখানে আসলেই কিছু অসঙ্গতি রয়েছে। এখন তারা সেই প্রার্থীগুলোকে বাদ দিতে পারেন এবং মনোনয়ন বঞ্চিতদের থেকে কয়েকজনকে সেখানে আনতে পারেন। এক্ষেত্রে বিএনপি চারটি ফ্যাক্টর বা চারটি ক্রাইটেরিয়াতে তারা কাজ করছে। এক, সেটা হলো যারা এলাকায় বিরোধ মীমাংসা করতে পারছেন না, বিএনপির কেন্দ্র থেকে এই বিরোধ মীমাংসা করার জন্য যাকে প্রার্থী করা হয়েছে কিংবা জেলা পর্যায়ে শীর্ষস্থানীয় নেতা যারা রয়েছেন তাদেরকে দায়িত্ব দিয়েছেন যে মনোনয়ন বঞ্চিত যারা বিক্ষোভ করছেন তাদের সঙ্গে তোমরা এই বিরোধটা মীমাংসা করো এবং তোমরা একসঙ্গে কাজ করো এবং প্রয়োজনে মনোনয়ন বঞ্চিত নেতার ঘরে যাও, তার সঙ্গে কথাবার্তা বলো এবং কিভাবে কি করা যায় একসাথে হওয়ার কাজ করো। এর মধ্যে যেসব প্রার্থীরা এই কাজটি করতে পারছে না, বিএনপি তাদেরকে একেবারে ভালো করে আয়নার নিচে রেখেছে বা হচ্ছে একেবারে স্ক্রুটিনি করছে আর কি, যাচাই করছে। যদি তারা এই বিরোধ মীমাংসা না করতে পারে তাদের ক্ষেত্রে হয়তো বা বিএনপি সিদ্ধান্ত নিতে পারে। এক, এই প্রার্থীদের ক্ষেত্রে যারা বিরোধ মীমাংসা করতে পারছে না, যারা মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে কথা বলছে না, যারা হচ্ছে নিজের জেলায় সব পক্ষকে একসঙ্গে আনতে পারছে না, তাদের ক্ষেত্রে বিএনপি নতুন করে সেই সব প্রার্থীদের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবে এবং আরেকটু কঠোর হবে। দ্বিতীয়ত, অতি বয়সী কয়েকজন প্রার্থী, আমি আমার এই চ্যানেলেই ভিডিও দিয়েছি যে তাদের বয়স আসলে অতি বয়সী। ব্রাহ্মণবাড়িয়া একজনকে প্রার্থী করা হয়েছে, তার বয়স এত বেশি, তার নাকি স্মৃতিশক্তি লোপ পেয়েছে, নেতাকর্মীরা এরকম পর্যন্ত কথা বলছেন। সেই সব নেতা সেই সব প্রার্থীদের ক্ষেত্রে বিএনপি সিদ্ধান্ত নিতে পারেন এবং সেই বিষয়ে তাদের দলীয় স্থায়ী কমিটির মিটিংয়ে কিংবা অন্যান্য যেসব ফোরাম রয়েছে সেগুলোতে তারা কথাবার্তা বলছেন, আলোচনা করছেন। যেসব স্থানে তারা প্রার্থী পরিবর্তন করবেন বা প্রার্থী পরিবর্তনের জন্য কাজ করছেন, এটা একটা ফ্যাক্টর হয়ে কাজ করছে। দ্বিতীয়, তিন নম্বর যেটা, যাদের বিরুদ্ধে খুব অভিযোগ উঠছে, যেমন মাদারীপুর এক আসনে শিবচরের কামাল জামান খুবই বিএনপির খুবই ঝানু একজন নেতা এবং বিএনপির যে কাঠামোগত যে রাজনীতি, সেই রাজনীতিতে তিনি সর্বোচ্চ উৎকর্ষের প্রমাণ দিয়েছেন এবং তার তার দায়িত্বপ্রাপ্ত এলাকাগুলোতে যে কমিটিগুলো, সেই কমিটিগুলো তিনি ঠিকঠাকভাবে দিয়েছেন। এরপরেও তার বিরুদ্ধে যখন আওয়ামী লীগ নিয়ে তার একটা বক্তব্য, তারপরে বিতর্কিত কয়েকটি বক্তব্য যখন সামনে এলো, আমরা দেখলাম তার মনোনয়ন দেওয়ার একদিন পরে তার মনোনয়ন স্থগিত করা হয়েছে। এরকম যাদের বিরুদ্ধে আরও অভিযোগ আসবে, যাদের বিরুদ্ধে চাঁদাবাজির চরম অভিযোগ আসবে, যাদের বিরুদ্ধে আরও নানান ধরনের আওয়ামী লীগ সংশ্লিষ্টতা, যেমন টাঙ্গাইল আট আসনের এমপি আহমেদ আজম খান, তার বিরুদ্ধে আওয়ামী লীগ পুনর্বাসনের অভিযোগ তুলে গণহারে নেতারা পদত্যাগ করছেন, সেই ক্ষেত্রে বিএনপি একটা সিদ্ধান্ত নিতে পারে। এরকম অভিযোগ যাদের বিরুদ্ধে উঠছে, অর্থাৎ অভিযোগ যাদের বিরুদ্ধে উঠবে তাদের বিরুদ্ধে বিএনপির হাইকমান্ড সিদ্ধান্ত নেবে। আরেকটা ফ্যাক্টর কাজ করছে, সেটা হলো মনোনয়ন বঞ্চিতদের মধ্যে যারা অতি জনপ্রিয়, যাকে প্রার্থী ধরেন বিএনপি প্রার্থী করেছে, তার চেয়ে যিনি মনোনয়ন বঞ্চিত হয়েছেন, বিএনপি এখন মনে করছে যে এই তারা মনোনয়ন দিয়েছে যে তো প্রায় এক মাস হয়ে যাচ্ছে, বিএনপি এখন মনে করছে যে যে আসলে যাকে প্রার্থী করেছে তার চেয়ে নেতাকর্মীদের পক্ষে মনোনয়ন বঞ্চিতের পক্ষেই বেশি, কিংবা মনোনয়ন বঞ্চিতই বেশি জনপ্রিয়। সেই ক্ষেত্রে যেমন চট্টগ্রাম চার আসনে আসলাম চৌধুরী, যিনি মনোনয়ন বঞ্চিত হয়েছেন, যাকে বিএনপি প্রার্থী করেছে, তার চেয়ে এখন মনে করা হচ্ছে যে আসলাম চৌধুরী, অর্থাৎ বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরী বেশি জনপ্রিয়, সেই ক্ষেত্রে একটা সিদ্ধান্ত আসতে পারে। অর্থাৎ বিএনপি এই চারটি ফ্যাক্টর নিয়ে কাজ করছে আমার মতে। এটা আমার আমার সমালোচনা বা আমার আলোচনা কিংবা আমার আন্ডারস্ট্যান্ডিং থেকে আমি এই কথাটা বলছি যে এই কথাগুলো। এবং এর বাইরেও বিএনপি যেসব বিষয় যাচাই করতে পারে, সেসব দলের প্রতি অনু আনুগত্য নানান কিছু তারা হচ্ছে যাচাই করতে পারে। তবে আমার মতে এই চারটা, যাদেরকে মনোনয়ন মনোনয়ন দেওয়া হয়েছে তাদেরকে বিরোধ মীমাংসা করার কথা বলা বলা হয়েছে। যদি বিরোধ মীমাংসা না করতে পারে, অতি বয়স একটা ফ্যাক্টর হিসেবে কাজ করবে। যাদের বিরুদ্ধে নতুন করে অভিযোগ উঠবে, গুরুতর অভিযোগ উঠবে, নারী গঠিত চাঁদাবাজি, তারপরে দলের বিরুদ্ধে কিংবা আওয়ামী লীগ পুনর্বাসন, অন্যান্য চার নাম্বার যেটা, মনোনয়ন বঞ্চিত কেউ অতি জনপ্রিয় হলে। আমি একটু দেখি কোন কোন আসনে বিএনপির বিক্ষোভ চলছে। এর মধ্যে আপনাদের জানা দরকার, সব আসনের বিক্ষোভ যে একেবারে মিন করে বিক্ষোভ হচ্ছে তা কিন্তু না। দু একটি আসনের বা কিছু আসনের বিক্ষোভগুলো নানান কারণে হতে পারে। সেটা হচ্ছে, ধরেন আপনি এখন এই নেতাকে এমপি করেছেন, আমি এখন বিক্ষোভ করে আপনাকে বা দলের কেন্দ্রকে এক ধরনের বার্তা দিয়ে রাখলাম যে আগামীতে যে নির্বাচন হবে, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, সিটি নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, সেই নির্বাচনে আমাকে যেন যাচাই করা হয়, আমাকে যেন আমার বিষয়টা যেন মাথায় রাখা হয়, এরকম একটা বার্তা। আরও নানান বার্তা যে বিএনপি আরেকটা ভুল করেছে, সেটা হচ্ছে তারা এক ধরনের এই বার্তা দিয়েছে মনোনয়ন বঞ্চিতদেরকে যে এইটাই শেষ না, যারা এমপি প্রার্থী হননি তাদেরকে অন্য কিছু দেওয়া হবে। এই অন্য কিছু পাওয়ার জন্য কিন্তু এই বিক্ষোভটা হইতে পারে, সেটা টাকা পয়সা হইতে পারে, পদ হইতে পারে, নানান কিছু হইতে পারে। আরেকটা কারণ হইতে পারে, সেই কারণটা হচ্ছে ধরেন যিনি এমপি প্রার্থী হয়েছেন, এই এমপি প্রার্থী ভবিষ্যতে ওই এলাকায় উপজেলা চেয়ারম্যান কে হবেন সেটা নির্ধারণ করার ক্ষেত্রে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করবেন। অর্থাৎ এখন থেকেই ওই মীমাংসা বা ওই বোঝাপড়াটা তৈরি করা যে আমি আপনাকে এমপি প্রার্থী হওয়ার ক্ষেত্রে ক্লিন চিট দিব, কিন্তু আপনি আমাকে যেন উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী করার ক্ষেত্রে যেন কোনো বাধা না হয়ে দাঁড়ান, কিংবা এখন আমি আপনাকে ছাড় দিব, পরবর্তীতে আমাকে উপজেলা চেয়ারম্যান করার ক্ষেত্রে আপনি যেন, বা আপনি যদি এমপি নির্বাচিত হন পরবর্তীতে আমার থেকে যেন টাকা নিয়ে আমাকে ওই পদ ওই পদে মনোনয়ন না দেন, সেই ক্ষেত্রে এই সব মানে হিসাব নিকাশগুলো এই এর বাইরেও চলছে। আমি একটু দেখি কোন কোন আসনে বিরোধ চলছে। ঢাকা বারো আসন খুব বিরোধ না চললেও নেতাকর্মীদের মধ্যে এক ধরনের কানাঘুষা রয়েছে, নেতাকর্মীদের মধ্যে এক ধরনের ক্ষোভ রয়েছে প্রার্থী পাল্টা পাল্টানোর ক্ষেত্রে। ঢাকা পনেরো, যেখানে জামাতের আমির নির্বাচন করবেন, তার বিরুদ্ধে শফিকুল ইসলাম বা শফিকুল উনি নির্বাচন করবেন, সেই প্রার্থীকে নিয়েও বিএনপির নেতাকর্মীদের মধ্যে এক ধরনের মনক্ষুণ্ণতা রয়েছে। নারায়ণগঞ্জ দুই, নারায়ণগঞ্জ তিন, এই আসনগুলো নিয়েও হচ্ছে বিক্ষোভ চলছে। ফরিদপুর এক, ফরিদপুর তিন, রাজবাড়ী এক, রাজবাড়ী দুই, টাঙ্গাইলের পাঁচটি আসন, টাঙ্গাইল এক, টাঙ্গাইল তিন, টাঙ্গাইল চার, টাঙ্গাইল সাত এবং টাঙ্গাইল আট। নরসিংদী চারে বিক্ষোভ চলছে। মুন্সিগঞ্জ এক ও দুই আসনে প্রার্থীদেরকে নিয়ে চরম ক্ষোভ আছে। এর মধ্যে একজন প্রার্থী মুন্সিগঞ্জ দুই আসনে যাকে প্রার্থী করা হয়েছে, তিনি বিএনপি থেকে পদত্যাগ করেছিলেন, বিএনপি ছেড়ে গিয়েছিলেন, তাকে আবার বিএনপি প্রার্থী করেছে। এটা নিয়ে নেতাকর্মীরা চরম ক্ষুব্ধ। ময়মনসিংহ তিন, ময়মনসিংহ ছয়, ময়মনসিংহ নয়, ময়মনসিংহ এগারো, এই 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 আসনগুলোতে বিক্ষোভ চলছে। জামালপুর এক এবং দুই, জামালপুর এক আসনে অলরেডি একজন নির্বাচন করবেন, মনোনয়ন বঞ্চিত একজন নির্বাচন করবেন, তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন। কিশোরগঞ্জ পাঁচ, নেত্রকোনা পাঁচ, নেত্রকোনা তিন, শেরপুর দুই, ব্রাহ্মণবাড়িয়া চার এবং পাঁচ। এই ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনেরই প্রার্থী অতি বৃদ্ধ।
কুড়িগ্রাম এক এবং কুড়িগ্রাম তিন, ফেনী দুই। আবার আপনাদের নিশ্চয় মনে আছে এরকম করে রিভিউ চাইলেন একজন একজন মনোনয়ন বঞ্চিত নেতা। সাতক্ষীরা তিন, সাতক্ষীরা দুই, এইসব আসনের মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে বিএনপির কেন্দ্র থেকে সম্ভবত কথা বলা হয়েছে, এখনও বিরোধ মীমাংসা হয়নি। নাটোর এক, কুষ্টিয়া দুই, কুষ্টিয়া তিন, কুষ্টিয়া চার, রাজশাহী এক, রাজশাহী তিন, রাজশাহী চার, রাজশাহী পাঁচ, সিরাজগঞ্জ তিন, নওগাঁ এক, নওগাঁ তিন, নওগাঁ চার, নাটোর এক, মেহেরপুর দুই, কুমিল্লা ছয়, তারপরে কুমিল্লা নয়, কুমিল্লা দশ, কুমিল্লা পাঁচ, তারপরে চাঁদপুর দুই, চাঁদপুর চার, পাবনা তিন চার, পাবনা তিন এবং পাবনা চার, জয়পুরহাট এক দুই, দুইটা আসনেই মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ চলছে। দিনাজপুর এক এবং দুই, চাঁপাইনবাবগঞ্জ দুই, দিনাজপুর চার, চট্টগ্রাম দুই, চট্টগ্রাম চার, চট্টগ্রাম বারো, চট্টগ্রাম তেরো, চট্টগ্রাম ষোলো, তারপরে কক্সবাজার চার, নোয়াখালী দুই, নোয়াখালী পাঁচ এবং নোয়াখালী ছয়, রংপুর তিন, গাইবান্ধা চার, নীলফামারী চার, সুনামগঞ্জ এক, সুনামগঞ্জ তিন, সুনামগঞ্জ পাঁচ, এই আসনগুলোতে বিরোধ চলছে, বিক্ষোভ চলছে। সিলেট চার, সিলেট তিন, তারপরে সিলেট ছয়, হবিগঞ্জ চার, মৌলভীবাজার দুই, মাগুরা দুই, বরিশাল দুই, এই আসনগুলোতে বিএনপির মনোনয়ন প্রার্থী, বিএনপির প্রার্থী যারা, বিএনপি যাকে সিলেক্ট করেছে সেই প্রার্থীর বিরুদ্ধে বিক্ষোভ চলছে, সেই প্রার্থীর বিরুদ্ধে নেতাকর্মীরা দাঁড়িয়েছেন। মনোনয়ন বঞ্চিত কোথাও কোথাও চার পাঁচজন নেতা এক হয়েছেন, তারা বলছেন আমাদের মধ্য থেকে একজনকে দেন, কিন্তু আপনারা যাকে প্রার্থী করেছেন তাকে যেন না দেওয়া হয়। এই হইল বিএনপির মনোনয়ন নিয়ে এই যেই ঝামেলাটা চলতেছে, এটা এই এই ঘটনাগুলো চলতেছে এবং এই আসনগুলোতে বিরোধ চলছে, বিক্ষোভ চলছে এবং এখান থেকে বেশ পরিবর্তন আসতে পারে বলে আমি মনে করি। কারণ এর মধ্যে অতি বয়সী রয়েছেন, এর মধ্যে অনেকেই রয়েছেন যারা বিরোধ মীমাংসা করতে পারছেন না, এর মধ্যে কয়েকজন রয়েছেন যাদের বিরুদ্ধে নতুন করে অভিযোগ উঠছেন, এর মধ্যে কয়েকজন রয়েছেন যাকে বিএনপি প্রার্থী করেছে তার থেকেও মনোনয়ন বঞ্চিত যিনি হয়েছেন তিনি বেশি জনপ্রিয়। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।